Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে হচ্ছে নাইন্থ ডিসেম্বর, আজকে ডিসেম্বরের ন তারিখ, আর আজকে হচ্ছে আমার বার্থডে। তো সেই কারণে আমার বোন কালকে এসেছিলো, আর আমার বোন আমার জন্য কেক নিয়ে এসেছিলো কালকে রাত্রে। তো আগের দিন এসছে, আমি বললাম আজকে কেক নিয়ে এসেছিস কেন? বললো কালকে আসতে পারবো না, সেই জন্য কেক নিয়ে এসছে। আর এসছে, মেয়ে তো দেখেছে, ব্যাস এবার ওর সাথে চলে গেছে। মেয়েও বাড়িতে নেই, বাড়ি পুরো ফাঁকা, আমি একা, আর কেউ নেই। বর কাজে চলে গেছে সকালবেলা উঠে। তো চলো কি কেক এনেছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে কালকে এই কেকটা নিয়ে এসছে, কেক টেক দিয়ে আমাকে রেখে দিয়ে চলে গেছে। বলো ভালো লাগে এইসব? কেকটা কালকে রাত্রে নিয়ে আসলো, যখন আরও পেস্ট্রি এনেছিলো সেগুলো খাওয়া হয়ে গেছে। বোন মেয়ের জন্য এনেছিলো, মেয়ে খেয়েছে, আমি খেয়েছি, বোন খেয়েছে, বর খেয়েছে, সবাই খেয়েছি। কিন্তু কেক টেক এনে রেখে দিয়ে চলে গেছে, এটার কোনো মানে হয়? আমার তো বিরক্তি লাগছে, একা একা বাড়িতে সারাদিন ভালোই লাগছে না। তো এই কেকটা এখন রেখে দিই, বর মশাই বিকালে আসুক, তারপরে কেকটা কাটবো। আর কি করবো বলো, মেয়ে বাড়িতে না থাকলে কি আর ভালো লাগে? বাচ্চা মানুষ, সেই জন্য কিছু করাও হয়নি আজকে, কিচ্ছু করিনি আজকে, শুধু সাইটিং মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে আর ভাত, আর কিচ্ছু করিনি। তো বরমশাই দুধ এনে রেখেছে, পায়েস করবে বিকালবেলা এসে, পাঁচ রকম ভাজা করবে, আর কি করবে এখনও জানি না, দেখা যাক। চলো আজকে যখন ভিডিও শুরু করেছি অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো পরে আবার আসছি। দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, স্নান করে উঠেছি, উঠে পুজো দিয়ে নিয়েছি। আজকে মাথাটা ঘষলাম, অনেকদিন মাথা ঘষা হয় না, মাথাটা পুরো ময়লা হয়েছিল, তো মাথাটাতে ঘষে স্নান করে তারপর এখন পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। দেখো পুজো দিয়ে নিয়েছি। তো ওই ঘরে লেবু আনা ছিল, মা লেবু নিয়ে এসেছিলো সেদিনকে, লেবু কলা ঠাকুরকে আজকে আমার বর সন্দেশ এনে দিয়েছিলো, তো সেই দিয়ে পুজো দিলাম। আজকে বার্থডে বলে একটু ঠাকুরকে সন্দেশ দিয়ে পুজো দিলাম। এমনিতেও আমরা জন্মদিনের দিন দেখবা ঠাকুরকে একটু মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো দিলে ভালো লাগে, কারণ দিতে হয়, আমরাও খাচ্ছি ভালো মন্দ, ঠাকুর খাবে না তো সেই কারণে আর কি। তো ওই ফল মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এখন এই পুজো দিয়ে উঠলাম, এখন বসে থাকবো, আর কোনো কাজ নেই। তা মেয়ে বাড়িতে থাকলে মেয়ের সাথে গল্প করতাম, মেয়ের সাথে খেলতে হতো, মেয়েকে টাইম দিতে হতো, কিন্তু কিছু না, কী করবো, বসে বসে টাইম কাটছে না। সকাল থেকে শুধু ফোনই দেখে যাচ্ছি বসে বসে, আর কিচ্ছু না। তো ওই রান্না তো সকালবেলায় হয়েই গেছে নটার মধ্যে, তারপর থেকেই বসে আছি। তো ওই উঠে কাজ বাজ সারলাম, সব কিছু হয়ে গেছে। এখন স্নান টান করে আবার বসে থাকবো। তারপরে খানিকক্ষণ পরে দুটো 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 কি আড়াইটের দিকে খাওয়া দাওয়া করবো। এত তাড়াতাড়ি খাবো না, ভালো লাগছে না, একা একা আর ভালো লাগে না। বাড়িতে মেয়ে না থাকলে কি ভালো লাগে? বাচ্চা কাচ্চা সবসময় বাচ্চা থাকে বাড়িতে, এবার সে যদি হঠাৎ করে একদিন না থাকে তখন ভালো লাগে না। কালকে কতবার ফোন করেছি ওকে, কত করে বারণ করলাম যে যাস না যাস না, না চলে গেল। কি বলবো বলো, দিদুন বাড়ি গেলে একটা আনন্দই মজা লাগে ওদের, না আলাদা আনন্দ লাগে। যাই হোক, তো চলো এখন আবার পরে আসছি।
তো এই যে পায়েস টায়েস রান্না করা হয়ে গেছে, এখন বরমশাই এখানে সাজাচ্ছে, কেক কাটা হবে তাই। আর এই যে কেক সকালে তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে এই যে এখন রেডি করছে, কেক কাটা হবে এখন। আর কেউ নেই, মেয়ে তো চলে গেছে দিদুন বাড়িতে, তাই আর বরমশাই একাই করছে। যেহেতু কেকটা আনা ছিল তাই, না হলে কিছুই করা হতো না। অবশ্য বরমশাই নিয়ে আসতো বলছিল। তো যাই হোক চলো রেডি করে নিক, তারপর আবার আসছি।
তো এখানে দেখো আমার বরমশাই সব কিছু রেডি করে দিয়েছে, আর আমাকে বলছে, আমি বলছিলাম আমি যে নাইটিটা পরে আছি ওটা পরেই কেক কাটি, তো বললো না তোমার নতুন নাইটি আছে ওইটাই পরো, যখন তুমি নাইটি পরেই কেক কাটবে। তো একটা নতুন নাইটি ছিল সেটাই পরে নিলাম, আর ঠান্ডা লাগছে বলে গায়ের চাদরটাও দিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন কেক কাটতে বসেছি, এখন কেক কাটবো, ভালো লাগছে না। মেয়েটা বাড়িতে থাকলে অনেকটা ভালো লাগতো না, মেয়েটা বাড়িতে থাকলে আমার পাশে বসতো, আমার সাথে কেক কাটতো। ও কেক কাটার জন্য খুব এক্সাইটেড হয়ে থাকে বছরে, মানে ওর বার্থডে কবে আসবে ও কেক কাটবে, আর সেখানে ও নেই, কেমন লাগে, ভালো লাগে না। বাট যেহেতু সব কিছু মানে কেকটা আনা রয়েছে, মেয়ে না থাকলে কেক আনতামও না, বরকেও আনতে দিতাম না। তো যাই হোক এখন কেক কাটা হচ্ছে। তো দেখো কেক কাটার পরে কেক খাওয়ানোর বাহানা করে আমাকে কিভাবে কেক মাখিয়ে দিল, বলো ভালো লাগে কেক মাখতে? কার ভালো লাগে? আমার তো ভালো লাগে না ভাই।
তো এই হচ্ছে রাত্রের ডিনার। দুপুরবেলা বর টাইম পাইনি, তো সেই কারণে আর কি রাত্রেবেলায় এই পাঁচ রকম ভাজা ভাত আর মিক্সড ফ্রাইড রাইস এখানে আছে। তো এই হচ্ছে চিকেন কষা, ওই যে চিকেন কষা আর পায়েসটা বর নিজের হাতে বাড়িতে বানিয়েছে, আর পাঁচ রকম ভাজা বাড়িতে বানিয়েছে, আর মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষাটা হচ্ছে কিনে এনেছে, তো বরকেও দিয়ে দিয়েছি। ওখানে দেখো আমার মতন গুছিয়ে, বর আমারটা গুছিয়েছে, আমি বরেরটা গুছিয়েছি। যেহেতু আমার জন্মদিন তাই জন্য এরকম করে সাজিয়ে দিয়েছে, আর ওটাও আমি সাজিয়ে দিয়েছি, তাই বলছিল যে আমার কি জন্মদিন নাকি যে এভাবে সাজিয়ে দিয়েছো আমাকে। তো যাই হোক আমি যখন এরকমভাবে সাজিয়ে খাবো ও সাজিয়ে খাবে না, মেয়ে থাকলে মেয়েকেও দিতাম, বাট মেয়ে বাড়িতে নেই বলে ওই জন্য।
তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, রাত্রের ডিনারটা করে নিই, অনেকটা রাত্রির হয়ে গেছে। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।